লোকসভা নির্বাচনকে সামনে রেখে দেশব্যাপী বিভিন্ন কর্মসূচি জারি রেখেছে ভারতীয় জনতা পার্টি। বাড়ানো হয়েছে জনসংযোগ। এইদিকে প্রধানমন্ত্রীর নির্দেশে প্রদেশ বিজেপির উদ্যোগে শুরু হয়েছে গাঁও চলো অভিযান। তারই অঙ্গ হিসাবে বিশালগড় বিধানসভার অন্তর্গত 31 নম্বর বুথের তরফেও গাঁও চলো অভিযান করা হয়। শনিবার সকালে 31 নম্বর বুথে সাধারণ মানুষের বাড়ি বাড়ি যান স্থানীয় নেতৃত্বরা। এই দিন উপস্থিত ছিলেন কাউন্সিলর রিমি ঘোষ, নিখিল চক্রবর্তী, বিশালগড় মণ্ডল সদস্য পার্থজিৎ সাহা, বুথ প্রেসিডেন্ট স্বপন ভৌমিক সহ অন্যান্য নেতৃত্বরা।
আমাদের যে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে যে সরকার চলছে, আমাদের যে অগ্রগতি হচ্ছে, আমাদের যে বিভিন্ন দিকে উন্নয়ন হচ্ছে, সে উন্নয়নটা মানুষের কাছে তুলে ধরার জন্যে, মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্যে ত্রিপুরা প্রদেশ নেতৃত্বরা আমাদেরকে একটা সুযোগ করে দিয়েছে যে আমরা এই যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির যে উদ্যোগ এবং আমাদের প্রতি যে একটা অগ্রগতির যে উদ্দেশ্য, সেটাকে আমরা মানুষের কাছে তুলে ধরার জন্য আমাদেরকে এই আজকের এই গ্রাম চলো অভিযান কর্মসূচি দেওয়া হয়েছে।